Power plankton, fish growth king, এই দুইটা ব্যবহার করেন, তাইলেই আপনারা লাভবান।
মাছের বৃদ্ধি কেমন হয়?
অনেক বৃদ্ধি হয়, দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি হয়। মাই সেই যে ফিট খাওয়াইতাম যা হইতো এর চেয়ে ডাবল রিডবল হচ্ছে, যা ব্যবসায়িক ক্ষেত্রে এর চেয়ে আর লাভবান কোনো কিছু নাই।
বা তাই
জি জি
মাছে ভাতে বাঙালি, আমিষের চাহিদা পূরণ করি, বৈদেশিক মুদ্রা অর্জন করি, দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখি। সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজ আমরা এসেছি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার বাগচান্দা এলাকার রুনু ভাইয়ের খামারে। তো চলুন তার মুখেই তার সফলতার গল্প শোনার চেষ্টা করি। রুনু ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে এই নান্দাইল এলাকায় বাগচান্দায় এসে আপনার সাথে আন্তরিক কথা বলতে পেরে ভালো লাগছে।
জি welcome welcome.
তো রুনু ভাই, শুনলাম আপনি মৎস্য খামার করে একজন সফল মৎস্য খামারি হিসেবে এই এলাকায় সুনাম অর্জন করেছেন। তো আপনার শুরুর গল্পটা শুনতে চাই।
জি, আমি আসলে শৈশবকাল থেকে লেখাপড়ার পাশাপাশি ব্যবসায়িক একটা মন মানসিকতা ছিল, বিশেষ করে যে খামারের মাধ্যমে যে মৎস্য ব্যবসা। লেখাপড়া শেষে আসলে বিমান বাহিনীতে আমি জয়েন করি। বিমান বাহিনীতে এই দশ বছর চাকরি করার পর আমি আবার দশ বছর পরেই পেনশনে চলে আসলাম। পেনশনে আসার পরে সেই যে ব্যবসায়িক নেশা সেটা আর কাটলো না। আমি আইসে একটা ছোট্ট খামার করলাম, সেই সাথে মাছের খাবারের ব্যবসা দিলাম।
আচ্ছা।
এলাকার যারা মৎস্য ব্যবসায়ী আছে তারা আমার কাছ থেকে খাবার নিত, আমিও ওই খাবার আমার ফিশারিতে ব্যবহার করতাম। কিন্তু আসলেই আমি দিন দিন শুধু ক্ষতিগ্রস্তই হচ্ছিলাম। আমি যে পেনশনের টাকা আনছিলাম সেই টাকা কিন্তু প্রায় শেষ।
আচ্ছা।
আমি এরপর খুব চিন্তিত হয়ে গেলাম। তারপর ফেসবুক, ইউটিউব এগুলি ঘাটাঘাটি করতে শুরু করলাম। ফেসবুকে হঠাৎ করে একটা প্রতিবেদন দেখলাম থাইল্যান্ড এগ্রো কেয়ারের। এই থাইল্যান্ড এগ্রো কেয়ারের দুটো প্রোডাক্ট আছে, একটা হলো পাওয়ার প্লান্টন আর একটা হলো ফিস গ্রোথ কিং।
আচ্ছা,
এই প্রতিবেদনের মাধ্যমে যেটুকু জানতে পারলাম যে দুইটা প্রোডাক্ট ব্যবহার করলে মাছ তাড়াতাড়ি বাড়ে এবং ব্যবসায়িকভাবে আমি সফল হতে পারবো।
আপনার ক্ষেত্রে তাই হয়েছে।
জি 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 আমি প্রথম আমার ফিশারিতে ব্যবহার করলাম, দেখলাম যে আমি দ্বিগুণ পরিমাণ লাভবান হইলাম এবং এলাকার যত ফিশারি যারা মৎস্য ব্যবসায়ী আছে তাদেরকে কাউন্সিলিং করলাম, তারাও আমার কাছ থেকে নিল, তারাও লাভবান হইল।
তার মানে আপনার সাফল্যের রহস্য, সাফল্যের গল্প, আলাদিনের চেরাগ, সব এটাই।
জি জি এই আলাউদ্দিনের চারাগ, এটা হইল থাইল্যান্ড এগ্রো কেয়ার।
তা আচ্ছা, আমরা প্রোডাক্ট দুটি দেখতে পারি?
এই যে জি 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 এই যে প্রোডাক্ট আপনি দেখেন, এই যে প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টগুলি সেই প্রোডাক্ট যার মাধ্যমে আমরা, আমি এবং আমার এলাকার যত মৎস্য ব্যবসায়ী আছে তারা দশ থেকে বিশ হয়ে গিয়েছে, অর্থাৎ দশ গুণ থেকে বিশ গুণ লাভ করেছে।
বাহ। আচ্ছা, আপনি এই দুটি প্রোডাক্ট কিভাবে প্রয়োগ করেন?
প্রতি শতাংশে আমরা একশো গ্রাম ব্যবহার করি, তিন দিন পরে আবার আরেকটা একশো গ্রাম ব্যবহার করি, তিন চার মাস পরে এটা আবার যদি প্রয়োজন পড়ে, কিন্তু যথেষ্ট প্লান্টন এবং যথেষ্ট লাভবান এই এই প্রোডাক্টের মাধ্যমে।
বাহ, মাছের বৃদ্ধি কেমন হয়?
অনেক বৃদ্ধি হয়, দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি হয়। মাই সেই যে ফিট খাওয়াইতাম যা হইতো এর চেয়ে ডাবল রিডবল হচ্ছে, যা ব্যবসায়িক ক্ষেত্রে এর চেয়ে আর লাভবান কোনো কিছু নাই।
বাহ, তাই?
জি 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 জি
তার মানে এলাকার মানুষও এখন লাভবান হচ্ছে।
এখন লাভবান হচ্ছে। সেই সাথে আমার মৎস্য ব্যবসায়ী যে আমার কাছ থেকে মাল এই খাবার নিত, যেগুলি এগুলি কিন্তু ব্যবসা করতে গেলে নগদেও বেচতে হয়, আবার বাকিতেও বিক্রি করতে হতো। আমি যখন তাদের কাছে টাকা চাইতাম তারা তো নিজেরাই দেউলি হয়ে গেছে, আমাকে টাকা দিবে কোন থেকে?
আচ্ছা।
কিন্তু এখন আমার ব্যবসায় লাভবান, তারা মাছ বিক্রি করে নিয়ে আমার কাছে টাকা দিচ্ছে, আমি নিজেও লাভবান আমার ফিশারির মাধ্যমে।
আচ্ছা, এই যে মাছের মধ্যে যে গ্যাস হয়ে যায় পানিতে, তারপরে অ্যামোনিয়া, পিএইচ এগুলো ঠিক থাকে না, এখন অক্সিজেন লেভেল কেমন?
জি জি, এই প্রোডাক্ট ব্যবহার করলে অক্সিজেন কোনো সময় ফেল করবে না।
বাহ।
একের সম্পূর্ণ যে মাছ বড় হওয়ার জন্য যে পরিমাণ যা দরকার সবগুলি এই দুইটা প্রোডাক্ট থেকে পাওয়া যায়, যে কারণে আর কোনো দিকে তাকাতে হয় না।
আচ্ছা রুনু ভাই, আপনি কি পরিমাণ জমিতে মাছ চাষ করছেন?
আসলে আমার জমির পরিমাণ হলো একটা পাঁচ একর আর একটা তিন একর। আমি এটাতে আসলে দুই ধরনের মাছ চাষ করতেছি। পাঁচ একর যে চাষ করতেছি সেটা হলো মিশ্র মাছ, অর্থাৎ কাতল মাছ, মৃগেল মাছ, রুই মাছ সব মিলিয়ে এটা মিশ্র মাছ। আরেকটাতে শুধু পাঙ্গাস আর তেলাপিয়া। আসলে মাছ তো আপনার মোটামুটি ভালো চাষ করি, সময় তো আগে লাগতো আট মাস, এখন এই থাইল্যান্ড এগ্রোকেয়ার ব্যবহার করার পরে এইটা চলে আসছে চার মাস। অনেক সময় দেখা যায় যে সাড়ে তিন মাসেও মাছ আমার খাবার তো অর্ধেকের চেয়ে কম।
খাবার কেমন লাগে?
আগে লাগতো পঞ্চাশ লাখ টাকার খাবার, এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করার পরে আমার মাত্র লাগতেছে পনেরো লাখ টাকার খাবার, যা বর্ণনাতীত।
বাহ, অনেক ভালো লাগলো আপনার সফলতার গল্প। নান্দাইল, ময়মনসিংহ, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক।
জি জি জি, thank you, Thank you, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, কি শুনলেন, কি বুঝলেন? আশ্চর্য হলেন না তো? এইরকম আশ্চর্য হয়েও অনেক মৎস্য খামারি এই দুটি প্রোডাক্ট ব্যবহার করে সফল হয়েছে। এরকম সফল মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে আমরা শুনিয়েছি এরকম একজন সফল মৎস্য খামারি মাহমুদুল হাসান রুনু ভাইয়ের গল্প। তো আমরা চেষ্টা করব আগামীতেও এরকম সফল মৎস্য খামারিদের গল্প শোনানোর জন্য। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন।